কোরআন অবতীর্ণ হয়েছে জিন বা মানব জাতির কল্যাণের জন্য, এ বিষয়ে আপনি কি বলতে চাইছেন?
অবশ্যই এটা অস্বীকার করা যাবে না। দেখুন, পবিত্র কোরআন শরীফ অবতীর্ণ হয়েছে বিশ্ব মানব কল্যাণের জন্য এবং সেই গ্রন্থকে নিয়ে যে কটূক্ষ কথা অসীম সরকার বলেছে, সেই আয়াতটাকে নিয়ে সূরা তওবার পাঁচ নম্বর আয়াতটাকে নিয়েই তোমার এত বিতর্কিত কথা। কিন্তু সূরা তওবার পাঁচ নম্বর আয়াতটা যেটা বলেছে এবং তার আগের আয়াতে কি বলেছে এবং পিছনের আয়াত, তার পরের আয়াতটা কি বলেছে, এটা অসীম সরকার ওইটা মানে পড়েনি। ওই আসলে ব্যাপারটা কি হয়েছে, এটা অসীম সরকার জেনে বুঝেই করেছে, এটা যাতে মুসলমানদেরকে একটু উস্কানিমূলক কথা বলে একটুখানি মুসলমানদেরকে চাগিয়ে দিয়ে একটুখানি উত্তেজিত করিয়ে দিই। এটা হচ্ছে বিজেপির আরএসএসদের প্ল্যানিং, এটাই হচ্ছে আরএসএসদের প্ল্যানিং। আমরা যে আজকে থানায় এসেছি, ওসি সাহেবের সাথে কথা বলেছি, ওসি সাহেবকে আমরা একটা জমা দিয়েছি, পশ্চিমবঙ্গ রাজ্য ইমাম ওলামা পরিষদের তরফ থেকে জমা দিয়েছি যে অসীম সরকার আমাদের আবেদন যে অসীম সরকারের আইনগতভাবে তাকে শাস্তি দেওয়া হোক এবং সে যে একটা জনপ্রতিনিধি, সেই জনপ্রতিনিধি হয়ে এরকম কটূক্ষ কথা বলবে এটা আশা করা যায় না।
অসীম সরকার বলছেন যে কোরআনে যে বলছে যে অধর্ম যে মানুষ আছে তাকে মানে কেটে ফেলা হোক,
কোনোদিন বলেন, ওটা মোশরেকদের কথা বলা আছে।
কোরআনে লেখা আছে বলে।
মোশরেক, মোশরেকের অর্থটা আগে বুঝতে হবে। মোশরেক কাদেরকে বলে? মোশরেক এমন মুসলমানদের মধ্যেও মোশরেক আছে। মোশরেকের অর্থটা বুঝতে হবে অসীম সরকারকে যে মোশরেক কারা, যে মোশ আরে সে ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের মানুষ যে মোশরেক হয়ে তা নয়, মোশরেক ইসলামের মধ্যে মুসলমানদের মধ্যে মোশরেক আছে।
আপনি আশা রাখছেন অসীম সরকার অ্যারেস্ট হবে?
কি বলবো, আইন আমাদের তো আইনের উপরে আস্থা রেখে রেখে আইনের প্রতি একটা ঘৃণা চলে এসেছে যে এত আইনের প্রতি আমরা বিশ্বাস রেখেছি, আইনের কোর্টের প্রতি এত বিশ্বাস রেখেছি, তবু আমাদেরকে নিরাশা করে দেয়। এই যেমন আপনি ধরুন না, আমরা ওয়াকফ বোর্ড নিয়ে ওয়াকফ নিয়ে ব্রিগেডে মিছিল করব বলে, ব্রিগেডে সমাবেশ করব বলে কোর্টেতে আমরা আস্থা রেখেছিলাম যে কোর্ট আমাদের পারমিশন দেবে, তা দিল না। যেমন আমাদের।